প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি চতুর্থ পাঠে আপনাদেরকে অনেক বুঝাইলাম, এক পাঠ, দুই পাঠ, তিন পাঠ। আজকে চতুর্থ পাঠে আমি কিন্তু আপনাদের শেষ কথা যেটা বলে যাচ্ছি যে আমি কিন্তু ঢাকা গাজীপুর থেকে এই ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। তো প্রিয় দর্শক, একটু আগ্রহ যাও, আপনারা একটু দেখুন যে আসলে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এই জমিটায় কেমন লতি হয়েছে বা এই জমিটার বয়স কতদিন, সে বিষয়ে আবার আলোচনা করব। ভাই, এই জমিটার বয়স কতদিন হয়েছে?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহরে। এই তো দুই মাস এগারো দিন।
দুই মাস এগারো দিন না?
জি জি,
প্রিয় দর্শক, এই জমিটার বয়স করলাম দুই মাস এগারো দিন। তো আমি যে কথাটাই বলতে চাই, একটু জমিটা ঘুরে ঘুরেই দেখাও। এখানে যে চারাটা আসছে এটা হলে বাড়ি লতিরাজ এক। তো প্রিয় দর্শক, আপনাকে প্রশ্ন থাকে যে আসলে শুকনা মাটিতে হবে কিনা। দেখেন, আমি যদি একটু দেখাই, আমার একটু পাড় দিকে ধরো, এটা কিন্তু শুকাইছি আমি জমিটা, কিন্তু মাটিটার একটু যদি আমি এই পাউডার দিক ধরো, এই দেখেন এই পাও কিন্তু ডাইবে গেছে। আপনারা এই রকমের ফাটাই দেখেন, এই জমিটা কিন্তু ফাট দেওয়া, এই ফাট দেওয়া, কিন্তু আপনারা এইরকমের ফাটলে আপনারা পানি উঠিয়ে দেবেন, কিন্তু অতিরিক্ত ফাটানো যাবে না। যদি পাও আপনার না ডাবে, যদি শুকিয়ে যায় জমি, সেক্ষেত্রে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার একটু ঝুঁকি থাকবে। কিন্তু প্রিয় দর্শক, কচু যদি শুকনো জমিতে হইতো, কচু যদি শুকনো জমিতে হইতো তাহলে সবাই শুকনো রূপে চাষ করতো। কারণ আপনারা এই জমিটা কিভাবে আপনারা তৈরি করবেন, সেক্ষেত্রে আমি বলি, প্রতি শতক জমির একটা ডিস্টেন্স দিই। প্রতি শতকে আপনারা মনে করেন যে এক কেজি করে টিএসপি দেবেন, তিনশো গ্রাম জিপসার দেবেন, তিনশো গ্রাম পটাশ দেবেন, আর সালফার দেবেন এক কেজি, দানাদার দেবেন ওইলে যে মনে করেন যে এক কেজি। এই যে এক কেজি যে জিনিসটা বলছি, এক কেজি যে জিনিসটা বলছি, এটা হলো যে বিঘায় যেমন দানাদার বিষ আপনি মনে করেন যে বিঘায় মনে করেন যে এক কেজি দিতে পারেন, আর শতকে এক কেজি করে টিএসপি দিতে পারেন।
আল্লাহ
তারপর মনে করেন যে কি সুন্দর লতা, লতা দেখলে প্রাণ জুড়ে যায়। একটু এই জায়গাটা ধরো।
সুবহানাল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, অনেক শুক্রিয়া।
হ্যাঁ,
লতি আর লতি ভাই, লতি আর লতি ভাই, আল্লাহ আমার দিছে, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।
তো আসলে প্রিয় দর্শক, কৃষক খুশি হলে আমি কৃষকের বন্ধু মিরাজ, আমিও খুশি। আপনারা জানেন যে আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর। আমি এই গাজীপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। কেন আসছি জানেন? আমার বাহুতে জোর আছে, আমার জাত খারাপ না, কিন্তু আপনারা বারবার বলি যে যশোরের যারা একটু যশোরের বাইরে আইসা ভিডিও করুক। যশোরের বড় ইউটিউবার আছে, আরে বাংলাদেশের সব মানুষ টোহাইতে আছে, যদি যশোরের বাইরে শুধু আসুক। তো প্রিয় দর্শক, অরিজিনাল জাত চিনেন আপনারা। যে প্রশংসাটায় ছিলাম, শতকে হাফ কেজি করে টিএসপি দেবেন, শতকে তিনশো গ্রাম করে পটাশ দেবেন, তিনশো গ্রাম করে জিপসার দেবেন, আর এক বিঘা জমিতে এক কেজি দানাদার বীজ দেবেন, আর সালফার দেবেন এক কেজি এক বিঘায়, দিয়ে আপনারা সারটা রাসায়নিকটা তৈরি করে আপনি দুইটা চাষ যখন দেবেন চাষের ভিতরে দিয়ে দেবেন, আর পর্যাপ্ত গোবর দেবেন। গোবর যত দিতে পারেন গোবর দিবেন, গোবর যত দিবেন অত আপনার জন্য ভালো। তো প্রিয় দর্শক, আমি আজকে এই গাছটা দুই মাস এগারো দিন বয়স, এই ভাই কিন্তু খুশিতে আমার এখানে ডাকছে বা আমিও আসছি বা আমি সঠিক, আচ্ছা আমি সঠিক পরামর্শ দিতে পারছি কিনা।
জি জি।
আপনি তো গত বছর যশোরের জাত রোপণ করছেন, আসলে মূল উদ্দেশ্য কি ছিল যে এই বাড়ি লতিরাজটা রোপণ করার?
উদ্দেশ্য ভাই, আমি যশোরে যে উদ্দেশ্য আনছিলাম বা যে ওই খুশি আনছিলাম সেরকম না, কিন্তু না এরকম না।
এরকমের না?
কিন্তু মিরাজ ভাইয়ের একটা হঠাৎ করে ভিডিও দেখলাম, ভিডিও দেওয়ার পরে শীতে লতা দেয়, আর ওই লতি আমি গরম লতি প্রোডাকশন পাই না।
জি, গরমেও পান নাই।
কিন্তু মিরাজ ভাইয়ের ভিডিও দেখলাম যে শীতের মধ্যে লতিও দেয়, মানে তারপরে করলাম না, এবং মিরাজ ভাইয়ের কাছে আনছি।
প্রিয় দর্শক, এই দেখেন এই গাছে কিন্তু কুয়াশা দেখেন, এই জমে গেছে পানি, এই এই দেখেন এই পানি জমে গেছে, প্রত্যেকটা পাতায় কিন্তু এই পানি। দেখেন এই কুয়াশার ভিতরেও দেখেন আমার গাছে কি সুন্দর এই যে লতি, দেখেন একখান জাত দিছি, দেখেন কতটি লতি, দুটো গাছের লতি। তারপরে এর মধ্যে কিন্তু অসংখ্য লতা কাটা হয়েছে, দেখেন অসংখ্য লতা কাটা হয়েছে, অসংখ্য লতা কাটা হয়েছে। এই দেখেন এই কাটার সিনে আর কাদার মধ্যে দিয়েও কাটছে, কারণ এটা ছোট থাকতে এই যে একটা গাছ, এটার মধ্যে দেখেন এই যে দুইটা লতা আছে, তারপরে দেখেন এই কান্ডের মধ্যে দিয়ে এই একটা লতা বের হয়ে গেছে, দেখেন।
জি
তাহলে এটা কি সোনালী ফসল না?
জি অবশ্যই।
এইরকমের কি যশোরে যাতে পাইছেন?
না না, কোনো সময় আমি পাই না।
প্রিয় দর্শক, এরকমের আসলে হাজারো কৃষক আছে আমার বাংলাদেশে, আর আপনারা আমারে কল দিয়া কোনো সময় পান নাই এরকমের যদি কেউ কমেন্ট করতে পারেন, হয়তো হইতে পারে কাজে পড়ে গেছি, এক ঘন্টা পরে হইলে আপনাদের কলটা ব্যাক করছি,
চারা গাছের গোড়ার থেকে এরকমের যশোরের লতি বের করা লাগে। এই দেখেন প্রচুর লতা বের হয়েছে, দেখেন এটা কিন্তু একটা চারা গাছ, এই চারার গোড়ার থেকেও লতি বের হয়েছে এবং বড় গাছ থেকেও লতি বের হয়েছে। প্রিয় দর্শক।
অবশ্যই অবশ্যই।
কিন্তু কাজের মানুষ ভাই, কৃষক মানুষ, জমিতে কাজ করতে হয়, এই কারণে আপনাদের সময় যদিও না দিতে পারি, দশ মিনিট পরে হইলেও দিই। কিন্তু আমি কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে অনুরোধ করে বলবো যে এই বাড়ি লতিরাজ আসেন, এই বাড়ি লতিরাজের চাষাবাদের ভিতরে কৃষকের মুখের মুখের কথা শুনলেন আপনারা। তো প্রিয় দর্শক, আমি যে কথাটাই বলবো লাস্ট, আমি এই ঢাকা গাজীপুর থেকে এই ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি শুধু কৃষকের ভালোবাসার কারণে। কিন্তু আপনারা জানুন, দেখুন, বুঝুন, সরজমিনে যে কৃষক আছে তার কাছ থেকে চারা নেন। কিন্তু যারা ইউটিউবার আছে, আমি খবর পাইছি আমার এক কৃষক আমার কাছ থেকে চারা নেছে, উনি বাড়ি হইলে যে সিরাজগঞ্জে, উনি যশোর থেকে অর্ডার কইরা ওনার চার হাজার চারার অর্ডার ছিল, সেখানে পনেরোশো চারা পাঠাইছে। আমি কিন্তু ওই কৃষকরে পনেরোশো চারা পাঠাইছে, আমি ফোন দিছি, অথচ আমার ফোন রিসিভ করছে, বলে আমার সময় নাই। তো প্রিয় দর্শক, এই ইউটিউবারের প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন এবং যারা আমার কাছ থেকে চারা নেবেন আপনারা অর্ধেক টাকা পেমেন্ট করবেন, অর্ধেক পেমেন্ট করলে আর অর্ধেক ওই জায়গায় মাল গেলে আপনি দিবেন। তো প্রিয় দর্শক, আজকে এই ব্রাহ্মণবাড়িয়ার থেকে বিদায় হয়ে যাব। যদি আল্লাহ কোনোদিন আনে তাহলে ইনশাল্লাহ এই ব্রাহ্মণবাড়িয়া আবার আসবো, বা এই ব্রাহ্মণবাড়িয়া অনেক কৃষক আছে, তাদের ভিডিও হয়তো করার সময় পাচ্ছি না, সেক্ষেত্রে হয়তো আমার ঢাকায় চলে যেতে হবে, কারণ প্রচুর চারার অর্ডার, চারাগুলো আমি না থাকলে হয়তো আমার কামলারা ভালো ওরা দক্ষ যদিও, আমার চাইতে ওরা আরো ভালো এখন চারা উড়াইতে উড়াইতে, কিন্তু তারপরে নিজে থাকা একটা শান্তি আলাদা। কারণ একটা কৃষকরে চারা দিছি, সেটা আমি চোখে দেখে দিছি, সেটা আমার একটা শান্তির বিষয়। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনারা একটু লাস্ট একটু জমিটা তুমি একটু এই দিক থেকে হাঁটতে হাঁটতে একটু ঘুরে ঘুরে দেখাও কৃষকরে যে আসলে একটু গাছের বয়স আমার এই দেন একটা আড়ু সমান গাছটা, অথচ এই লতি গাছে আমার এই গাছের চাইতেও লতি লম্বা হয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে একটা জিনিস দেখেন, এই গাছটা কতটুকু, এর চাইতে লতা লম্বা হয়ে গেছে। দেখেন গাছের চাইতে আমার লতা লম্বা। তো যারা এই খাটো লতা হয় বা চেকন লতা হয় বা লতা হইয়া পাতা হইয়া যায়, ভাই আপনারা জাত চিনতে হবে, আপনারা জাত না চিনলে ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ, আহ এই ভাইয়ের কাছ থেকেও ভাইও বিদায় নেবে, যেহেতু আমি চলে যাব। তো দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন, যশোর ভালো না নাটোর ভালো, কৃষক সফল হইলে কোন জাত রোপণ করবে?
কৃষক ভাই, আমিও একজন কৃষক, আমিও পরিশ্রম করি, আমার সাথের ভাই যে কৃষক উনিও পরিশ্রম করে, কিন্তু পরিশ্রমের পরে যদি ভাই রেজাল্ট না পায়, যে পরিশ্রমের গায়ে রাখে জায়গা ব্যথা, তাই মনে কষ্ট থাকে, এদিক দিয়ে টাকা পয়সা নষ্ট হয়।
জি জি।
তো এতে মনে করি যদি লতি করতে চাই, যশোর ভালো বা খারাপ আমি এটা বলি নাই, কিন্তু আমার মনে হয় যে করতে চাইলে গাজীপুরের মিরাজ ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে বাড়ির লতিরাজ এক করই ভালো। কারণ আমি আমার নিজে প্রমাণ যে তো মিরাজ ভাই ভিডিও যা বলে এর চেয়ে আমি কম পাইছি না, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, তাই পাইছি। তাইলে মনে হয় করলে যে বাড়ির লতিরাজ করই ভালো।
তো প্রিয় দর্শক, আজকের মতন বিদায় নিলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।